এক জানুয়ারি থেকে কার্যকর নবম পে স্কেল একত্রিশ ডিসেম্বর গেজেট ও পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ আজকের মিটিংয়ে চূড়ান্ত অনুমোদন দিলেন অর্থ উপদেষ্টা এ বিষয়ে বিস্তারিত আলোচনা কর সূর্তে এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করুন গতকাল রাত আট ঘটিকা পর্যন্ত একটি বৈঠক অনুষ্ঠিত হয় বৈঠকে উপস্থিত ছিলেন পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান ও স্বরাষ্ট্র উপদেষ্টা সহ পঞ্চায়েত সচিব তারা সবাই বেতন বৃদ্ধির জন্য আন্দোলন করার পর নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত সিদ্ধান্তের কথা জানায় পে কমিশনে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করা সর্বোচ্চ দুই মাসের কাজ তবে বিভিন্ন সমস্যা দেখা দেওয়ায় এটা বাস্তবায়ন করতে সময় ক্ষেপণ হচ্ছিল কিন্তু ইতিমধ্যে আমাদের সকল কাজ শেষ হয়েছে আমরা অর্থ কাছে আমাদের খসা পাঠিয়েছি সেটা ভালোভাবে পরিচালনা করে গেজেট প্রকাশের জন্য কাজ করে যাচ্ছেন অর্থ মন্ত্রালয় একই সঙ্গে সরকারি চাকরিজীবীদের বিভিন্ন ধরনের ভাতা সংযুক্ত করার লক্ষ্যে বৈঠক আলোচনা করা হয় বাংলাদেশের বাইশ লক্ষ সরকারি চাকরিজীবীদের জন্য একই যুগে এই সিদ্ধান্ত কার্যকর করার ফলে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের যে সমস্যা ছিল সেটা দূর হবে বলে ইতিবাচক তথ্য দিয়েছেন অর্থনীতিবিদরা অর্থনীতিবিদরা বলেন সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করা মোটেও সহজ কাজ নয় কিন্তু যেহেতু পে কমিশন ও অর্থ মন্ত্রণালয় সরাসরি বেতন বৃদ্ধির জন্য কাজ করে যাচ্ছেন তাই সেটা দ্রুত বাস্তবায়ন করাই হবে অন্যতম লক্ষ্য এরপরেই ইতিমধ্যে বেশ কিছু সময় বিলম্ব করা হয়েছে যার ফলে পে কমিশন ও অর্থ মন্ত্রালয় বলেন আমাদের সকল কাজ শেষ হয়েছে এবং গেজেট প্রকাশের জন্য প্রস্তুতির চলমান আগামী একত্রিশ ডিসেম্বর গেজেট প্রকাশ করা হবে ও নতুন বছরের শুরুতে এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে সরকারি চাকরিজীবীরা পাবেন নতুন বেতন স্কিলের সুযোগ সুবিধা ভিডিওটির এই মতো পর্যন্ত এসেও এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বেলাইকনটি অল করে দিন একই সঙ্গে বন্ধ হয়ে যাওয়া সিলেকশন গেট ও টাইম স্কেল পুনরায় চালু করার জন্য পে কমিশন নতুনভাবে কাজ চালিয়ে যাচ্ছেন পে কমিশনের একজন সদস্য বলেন সরকারি চাকরিজীবীদের জন্য বেতন বৃদ্ধি করতে হলে অবশ্যই গেট সংখ্যা পরিবর্তন করা প্রয়োজন যদি গেট সঙ্গে অপরিবর্তিত রেখে বেতন বৃদ্ধি করা হয় তাহলে তাদের অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধি পাবে না এছাড়াও দু সালে অষ্টম বেতন স্কেলে যে সকল ভাতা বন্ধ করে দেওয়া হয়েছে সেগুলোকে আবারও পুনরায় চালু করতে হবে এর মধ্যে থাকছে সিলেকশন গ্রেড ও টাইম স্কেল এই দুটি ভাতা কর্মকর্তাদের জন্য উপকৃত না হলেও কর্মচারীদের জন্য খুবই মহামূল্যবান তাই পুনরায় এই দুটি ভাতা চালু করার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের বেতন দ্রুত বৃদ্ধি করতে হবে অবশেষে একত্রিশ ডিসেম্বর গেতেস প্রকাশ হতে যাচ্ছে সেখানে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির নতুন সুপারিশ সংযুক্ত থাকবে ইতিমধ্যেই পে একটি সুপারিশপত তৈরি করেছেন যেখানে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয় বর্তমান সময়ে সরকারি চাকরিজীবীরা পঁয়তাল্লিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট হারে বাড়ি ভাড়া পেয়ে থাকেন কিন্তু এটা খুব একটা কাজে না আসায় সত্তর পার্সেন্ট হারে বাড়ি ভাড়া বৃদ্ধির কথা উল্লেখ করা হয়েছে কিন্তু এই বিষয়টি নিয়ে এখন পর্যন্ত অর্থ মন্ত্রণালয়ের তরফ থেকে নতুন কোনো সিদ্ধান্ত আসেনি তবে চিকিৎসা বৃদ্ধির বিষয়টি নিয়ে ইতিবাচক তত্ত্ব দিয়েছেন অর্থ উপদেষ্টা তাদের ভাস্যমতে চিকিৎসা পাতা পনেরোশো টাকা থেকে বৃদ্ধি করে সরাসরি তিন হাজার টাকার মধ্যে সীমাবদ্ধ রাখা হবে ভিডিওটির এই মতো পর্যন্ত এসেও এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাঁচশো টাকা অন অঙ্ক দেন বাংলাদেশের সকল গ্রেডের চাকরিজীবীদের জন্য এটা বাস্তবায়ন করা হলে তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবেন বলে ইতিবাচক তত্ত্ব তুলে ধরেন পে কমিশন ও অর্থ প্রতিষ্ঠা বর্তমান সময়ে দু হাজার পনেরো সালে অষ্টম বেতন স্কেলে বেতন সহ সকল ধরনের সুযোগ সুবিধা পুরোপুরি অকেজ বলে দাবি করেন সংশ্লিষ্ট মহল তারা বলেন নবম পে স্কেল হবে সরকারি চাকরিজীবীদের অর্থনৈতিক শক্তির মাপকাঠি তাই কর্মচারীদের অর্থনৈতিক শক্তি বৃদ্ধি করতে হলে অবশ্যই গেট সংঘ পরিবর্তন করা বাধ্যতামূলক হয়ে দাঁড়িয়েছে আমাদের অর্থনৈতিক সক্ষমতা হিসেবে তেরো থেকে চোদ্দ গ্রেডের পর্যন্ত সীমারেখা নির্ধারণ করা সম্ভব কিন্তু বর্তমান সময়ে এটি কার্যকর করতে হলে প্রতি বছর সত্তর হাজার কোটি টাকা ব্যয় করতে হবে যা বাজেট সংশোধন করে সামাল দেওয়া সম্ভব পে কমিশনে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নাম অপ্রকাশিত রাখা শর্তে বলেন আমরা ধাপে ধাপে সকল কাজ শেষ করছি এছাড়াও কোন কোন গ্রেডের জন্য কত বেতন নির্ধারণ করা হবে সে বিষয়গুলো অভ্যন্তরীণভাবে অর্থমন্ত্রণের কাছে হস্তান্তর করা হয়েছে যেহেতু আমরা এই বিষয়গুলোকে খুবই গুরুত্বের সঙ্গে দেখেছিলাম তাই অর্থমত্রে ভালোভাবে বিষয়গুলিকে পর্যালোচনা করে নতুন একটি সিদ্ধান্ত নিচ্ছেন আশা করা যাচ্ছে একত্রিশ ডিসেম্বরের মধ্যে তারা গেজেট প্রকাশ করবে এবং সরকারি চাকরিজীবীদের ভাগ্যের পরিবর্তন ঘটাবে তো আজকে এই ভিডিওটি এ পর্যন্ত আশা করি ভিডিওটি থেকে অনেকে উপকার পেয়েছেন যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অল করে দিন